ইস্তেকফার সকল সমস্যার সমাধান সমাধানের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হল সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত পড়েন সাইয়দুল যে যে অর্থ এটার মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না নিরিবিলি আছেন কি আছেন ইস্তেকফার ফার চালিয়ে দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেগফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের ইস্তেগফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেগফার করতে থাকেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি প্রতি দরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার রাতান সাল্লাহ আলাইহি আসর নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূরত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপরে আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূর পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলে আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য রিজার্ভ রাখবো আমি তো আল্লাহ কাছে অনেক কিছু চাইব। অনেক কিছু নিবেদন করব। আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব বলছেন আসল যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম সাল্লা সাল্লাম বলছেন যে তাকে বোঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সাল্লা সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো পেরেশানি থাকবে না ভাই আমার দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোন মুসিবত কোনো কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছি কি করব আমি কি দূরত পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহম সোল্লাম মোহাম্মদ আল্লাহ সোল্ল মহাম্মদ এটা শুরু করে তারা কারণ নবী করিম এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি নয় হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দুরুদটা নিয়মিত পাঠ করবে সলাত নবীটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সব সময় তার মুখ থেকে সলাদ সলাদ সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবেন ভাইরা আমার দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সাল্লা তাল নবী যেভাবেই করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজখবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করব তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ বরাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হল সল্লাহ আলাইহি ও এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদী আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে দরুদের নামে অনেকগুলো প্রচলিত আছে অমুক অমুক পড়লে এত নেকি হয় বা অমুক পড়লে পড়লে এতবার ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারো তাজ্রী বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দূরদ হল দূরদি ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদুল সাল্লাহ সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শির্কের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানো মতো গোমরাহী যদি না থাকে দুরুদের অর্থের মধ্যে তাহলে যে কোনো দুরুদই আপনি আল্লাহর কাছে পেশ করতে পারেন তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশা আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফারের আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউয়াসলি করে গেছে হরদম প্রতি নিশ্বাসে নিঃশ্বাসে বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমনভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এইভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোন মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসতো না আসতো এটাতে কিছু আসা যায় নাই রহমতুল আলমিন আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবে ইনশাল্লাহ অতীব দূরদের আমল বেশি বেশি করবো না ইনশাল নাম্বার দুই ইস্তেকফা ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে দূরদও বেশি বেশি করতে হবে দূরদের ব্যাপারে নবী ক্রিম একাদিসে বলছেন আকসিরু আলাইয়া মি মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআহ জুমার রাতে আর জুমার দিনে অর্থাৎ বিশুদ্ধবার দিবাগত রাত আর জুমার দিন শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করো এই যে নবীজি বলছেন বেশি বেশি পাঠ করো তাহলে দুরূদটা বেশি বেশি পাঠ করতে হবে ঠিক একই ভাবে দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা ইস্তিগফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তিগফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আক্রে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আলমিন বিভিন্ন থেকে হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তিগফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখেরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের परेशानी হলো আমাদের পাপ গুনাহ এগুলা কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নুহ মধ্যে আল্লাহ নবী নুহ সালাম তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারার ইরসিলিস সামা আলাইকুম ইযরা অয়ুম দেদুকুম্ আলি উ অবেনি ও এজ আল্লাহ কুম জান্না তিউ ওয়েজ আল্লাহ কুম্ আন্হ র তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা ইস্তেখ ফার করো আল্লাহর কাছে স্তেকফারটা করতে থাকো করতে থাকো রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে ইস্তেখ ফার ধরো কি হবে এন্ না হউক যদি ইস্তেখ ফার করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদু কুম্বি আমি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাহম জান্না জান্নাতি ওয়াই যে আল্লাহ কুম আন্নাহর আল্লাহ তালা প্রশোবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেফা কিসের ফা আহা ইস্তেকাম আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে গুলোতে ইস্তেক ফার করতে থাকে মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তফির ফিরুল্লাহ আপনি বসে আছেন নিরি ভাহেরাম এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নেই আশাফল্লা কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকের নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়া শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপাটিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেক ফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেক করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন কি আছেন ইস্তেকফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন স্টেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের স্টেকফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনোভাবে পায়ে হেঁটে ইস্তেকফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তিকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই রামা ইস্তিকার সকল সমস্যার সমাধান সমাধানের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হল সাইদুল সাইয়দুল সঈদুল যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ রাব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন কর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে লা ইলাহা আসে আল্লাহ আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলামি আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নেই লা ইলাহা ইল্লা আন্ত খালাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আব্দু আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্কটার কথা বলা হচ্ছে محبتের সাথে খালাকタニ ওয়া আনা আব্দু আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তবি বি রব্বিকুম আপনি জিজ্ঞেস করেছেন আর আরওয়াহতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালিম আতু শাহাদে যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ওয়া না আলা ওয়াহ্ দিকা ওয়া ওয়া আ দিকা মাস্তাদা পারছি আমি সে ওয়াদার ওপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ওয়া আন আলা আহ ওয়া আ দিকা মাস্তাদা আবু উলা কবি নাম আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামত দিয়েছেন অনেক নামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু উলা কবি আর আমি এওর স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি ফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ফ ইনহু লা ইয়া বা ইল্লা আন্তা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে ভায়েরামাদ অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইসতিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহ আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্ত খলাকতানি ওয়া আনা আব্দুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাউতু আউযু বিকা মিন শাররি আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিذنবি ফাগফিরলি فانه লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা এটা হলো বড় ইসতিগফার এত বড় ইসতিগফার পড়তে পারেন না কোনো পেরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেক ফার হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইর আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেক ফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেক ফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইর আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কুরানিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা তাহলে আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএার ইস্তেকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সামনের যাসের দ্বিতীয়টা হলো ইস্তেকফার চেষ্টা করব না ইনশাআল্লাহ ইস্তেগফার করা চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অথবা শুধু আস্তাগফিরুল্লাহ আরেকটা ইস্তেগফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাও ইস্তেগফার তাহলে একটা বড় ইস্তেগফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হলো সাইদুল ইস্তেগফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার যেটা হাদিসে বর্ণিত হয়েছে সাইদুল ইস্তেগফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইদুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহ রুলা আলমি ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাখাতে মাফ করে তাকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ অতএব ভাইরা আমার সাইদুল ইস্তেকফার সবচেয়ে বড় আসতফুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহল্ হাইউল কাইয় মাহাতুব ইলেহলা হাউলাওয়ালা উবত আল্লাহ ইল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেকফার হল আস্তক ফরুল্লাহ হাওয়া ইলাই